S tv bangla আজ চলে এসেছে দমদম ছাতাকল দুর্বার সংঘ মাঠ প্রাঙ্গণে, যেখানে বসেছে অসাধারণ প্রদর্শনী, যার নাম চৈত্রের চৈতালি। আয়োজন করেছে বেঙ্গল বাজার ফ্যামিলি। দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি মেলা মানেই মিলন ক্ষেত্র, মেলা মানেই আনন্দ সমাগম, মেলা মানেই চৈত্রের চৈতালিতে স্টাইল, ফ্যাশন আর ফুডের এক বিরাট কোলাহল। নতুন বছর বন্ধুরা আসতে চলেছে, এরই সঙ্গে মানুষ সাজো সাজো রবে ভিড় জমিয়েছেন এই চৈত্রের চৈতালি এক্সিবিশনের মেলায়। এই এক্সিবিশনে যে যে সরঞ্জাম মূলত দেখতে পাওয়া যাচ্ছে তারই মধ্যে হাতের তৈরি ব্যাগ, হ্যান্ডমেড জুয়েলারি, রকমারি খাবার, কসমেটিক্স, মহিলাদের নিত্য প্রয়োজনে কুর্তি, শাড়ি, প্লাজো। এরই সঙ্গে পুরুষরাও কিন্তু পিছিয়ে নেই, তাদের জন্য রয়েছে পাঞ্জাবি, কুর্তা এবং নারী পুরুষ নির্বিশেষে সকলের প্রিয় সুগন্ধি হ্যান্ডমেড পারফিউম। মেলা মানেই আনন্দ সমাগম, এটা তো আছেই, সাথে বহু কচিকাঁচাদেরও এই প্রাঙ্গণে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একদমই সত্যি কথা দর্শক বন্ধুরা, S tv bangla সর্বদাই নতুন নতুন প্রতিভাদের তুলে ধরতে আগ্রহী। এই এক্সিবিশনে সেই সব উদ্যোগী মহিলাদেরই কিন্তু তুলে ধরা হয়েছে। চলুন দর্শক বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি কি বিভিন্ন ধরনের প্রদর্শনী এখানে করা হয়েছে এবং ওনাদের মুখ থেকে সেই সব কথাই আমরা শুনে নেব। সাজবে নারী, সাজবে পুরুষ চৈত্রের চৈতালিতে। সেই রকমই আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, অর্থাৎ S tv bangla এই মুহূর্তে পৌঁছে গেছে চৈত্রের চৈতালি। এর একটা অসাধারণ এক্সিবিশন কাম সেল যেটা শুরু হচ্ছে বা যেটা এখানে উপস্থিত হয়েছে সবাই, সেটা হচ্ছে দমদম ছাতাকল দুর্বার সংঘ দুর্গাপুজো প্রাঙ্গণে। তো এই মুহূর্তে আমরা এই স্টল বা এক্সিবিশনে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা স্টল এবং সেল, যার নাম চৈত্রের চৈতালি। এইখানে আপনারা নারী পুরুষ সবার জন্য সরঞ্জাম আছে, যারা বিভিন্নভাবে সাজাতে প্রস্তুত এবং সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা নারীরা গয়নাগাটি পরতে পছন্দ করেন, কুর্তি, শাড়ি, লেগিংস সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, প্লাস সুগন্ধি দ্রব্য, পারফিউম থেকে শুরু করে খাবারের দোকান থেকে শুরু করে, মানে মজাদার বাঙালি মানে আমরা জানি সবাই খাদ্যরসিক হয়ে থাকে, তো সেখানে এটারও স্টল দেওয়া রয়েছে। তো সুতরাং আপনারা এখানে এসে যারা এই মেলাটাকে উপভোগ করতে চান, সামনেই পয়লা বৈশাখ, নতুন বছর, বাংলায় নতুন বছরকে আমরা আহ্বান করতে চলেছি, এই রকমই একটা স্টল, এই রকমই একটা এক্সিবিশনকে যদি কাছে পেতে চান তাহলে কিন্তু এইখানে আপনাদের হাজির হতে হবে। আস্তে আস্তে দেখতে থাকুন এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে, সবাই উপভোগ করুন।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। মৃণাল স্যার।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
এক্সিবিশনে আমরা অনেকক্ষণ ধরে উপস্থিত হয়ে গেছি চৈত্রের চৈতালিতে। এটা একটা ইউনিক একটা নাম, মানে এরকম এক্সিবিশনের একটা নামকরণ হতে পারে এরকম ভাবনা প্রথম থেকেই যে মাথায় আসা, এই সমস্ত ডিটেলস আমাদের এখানে দুজন মানে ম্যাডাম আর স্যার দুজনেই উপস্থিত হয়েছেন, ওনাদের মুখ থেকে দু চার কথা একটু শুনে নেব। স্যার, আপনার নামটা?
আমার নাম সুভাষ দাস, আমি বিরাটির বাসিন্দার। আমরা 2020-তে এই গ্রুপটা স্টার্ট করি, যখন চারিদিকে মানে যে হারে লকডাউন ছিল সেটা তো সবাই জানে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তখন আমরা এই গ্রুপটাকে স্টার্ট করি। এবং আমাদের মেইন মোটো ছিল, মোটো ছিল না, মোটো আছে, যেটা প্রথম দিন ছিল সেটা আজকেও আছে। সেই মোটোটা হচ্ছে যে যারা নিজের পায়ে দাঁড়াতে চায় তো তাদেরকে নিয়েই আমাদের বেঙ্গল বাজার ফ্যামিলিটা। এটা বেঙ্গল বাজার গ্রুপ ছিল, পরে এটাকে বেঙ্গল বাজার ফ্যামিলি করা হয়েছে। কারণ আমাদের এখানে যতজন সেলার আছে বা আমাদের যে গ্রুপে যে 17,300 যে মেম্বার আছে বেঙ্গল বাজার ফ্যামিলিতে, সবাই আমাদের ফ্যামিলির মতন।
একদমই তাই। এবার একটু ম্যাডামের সাথে একটু কথা বলে নেব। ম্যাডাম, আপনার নাম?
আমার নাম পারমিতা দাস। আমিও বিরাটির বাসিন্দা, কারণ আমরা বিরাটিতেই আমাদের এই গ্রুপের জন্ম, বেঙ্গল বাজার ফ্যামিলি। তো 2020 সালে যখন প্যান্ডামিক পরিস্থিতি, তখন আমারও চাকরি তখন পুরো ঘরে বসা, আমি মানে নো ওয়ার্ক নো পে ছিল। তো আমিও গ্রুপে গ্রুপে লাইভ করতাম। সেই সময় প্রচুর অ্যামাউন্ট দিয়ে সমস্ত বড় বড় গ্রুপে লাইভ করতে হতো। তো সেইখান থেকে আমাদের এই বেঙ্গল বাজার ফ্যামিলির উৎপত্তি।
আজকের দিনে দাঁড়িয়ে এই গ্রুপটার ক্যাপাসিটি হয়েছে 17.3K, মানে 17,300। হয়তো এর থেকে বেশি হতো আরও, কিন্তু আমরা সেই সমস্ত মানুষের থেকে একটু দূরে থাকি যারা ক্রিটিসিজম করে, আমরা এটাতে যাই না। তো আমরা নিজেদের মতন, নিজেদের চিন্তাধারায়, নিজেদের মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমরা সব কিছুতে এগোতে চাই। তো তারই একটা ফল হচ্ছে আমাদের এই চৈত্রের চৈতালি এক্সিবিশন। নামটা আমি দিয়েছি এবং প্রতিটা এক্সিবিশনের নামই কিন্তু আমি এখনও অবধি অ্যাজ এ অর্গানাইজার দুজনে মিলে যখন অর্গানাইজ করি আমরাই ঠিক করি। তো
আচ্ছা, একটা খুব মজার বিষয় জানতে ইচ্ছা করছে ম্যাডামের মুখ থেকে, সামনে তো পয়লা বৈশাখ, নতুন বছর, তার জন্য কি চৈত্রের চৈতালি নাম দেওয়া?
অ্যাকচুয়ালি একটা গান আছে, চৈতির হাত ধরে ওই বৈশাখী আহ্বান। তো আমাদের চিন্তাধারাটা এইভাবেই ছিল, চৈত্রকে অবসান দিয়ে বৈশাখকে আগমন করে নেওয়া। তো সেই হিসাবে এটার নাম চৈত্রের চৈতালি।
সুতরাং বুঝতেই পারা যাচ্ছে দর্শক বন্ধুরা, একটা হৃদয়ের আদান প্রদান এই স্যার ম্যাডামের উদ্যোগে কিন্তু একজন মানে পাশাপাশি মহিলাদের এই বিষয়টার ওপর কিন্তু খুব নজরদারি করা হচ্ছে এবং তাদের কর্মসংস্থানেরও একটা কিন্তু খুব ভালো একটা চাহিদা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। ম্যাডাম, আপনারা তো এখানে এই গ্রাউন্ডে স্টল দিয়েছেন, অন্য কোথাও কি স্টলের ভাবনা চিন্তাও আসে?
আমাদের এই এক্সিবিশনটা নিয়ে 46তম এক্সিবিশন। 2021 থেকে, 2021-এর এপ্রিলের 10 তারিখ থেকে আমাদের এক্সিবিশন স্টার্ট হয়েছিল। সেই সময় তো আপনারা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, আমরা 3 দিনের এক্সিবিশন করেছিলাম মাত্র 1000 টাকার স্টল চার্জে। মানে এখন যেটা, মানে তখনই লোক, তখন 38 জন মেম্বার আমাদের পার্টিসিপেট হয়েছিল, জাস্ট মাত্র 1000 টাকা করে আমরা স্টল চার্জ নিয়েছিলাম এবং আমরা কিন্তু এটাকে ধরে রাখার চেষ্টা করেছি।
আচ্ছা ম্যাডাম, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথা শুনে যদি কোনো মহিলা এরকম উদ্যোগ নেন যে উনি যারা যারা এরকম ঘরে বসে যারা হ্যান্ডমেড জুয়েলারি বা পারফিউম বা বিভিন্ন ধরনের শাড়ি কুর্তি যেরকম ধরনের ব্যবসা যদি ওনারা যদি এক্সিবিশনে আসতে চান বা স্টল এরকম দিতে চান, তাহলে কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
একদম, আমাদের দ্বার খোলা আছে সব সময় সমস্ত মানুষের জন্য, বিশেষ করে যারা নিডি। আমরা চাই নিডি মানুষরা আমাদের কাছে আসুক, কারণ আমাদের এখানে কোনো কস্টিং নেওয়া হয় না, আমরা কিন্তু ফ্রি অফ কস্ট সব কিছু করাই। হ্যাঁ, কিছু তো সিস্টেমেটিক থাকেই, গ্রুপের কিছু রুলস রেগুলেশন থাকে, সেই রুলস রেগুলেশনকে মেনটেন করতে গেলে হয়তো কোনো সময় 50 টাকা, কোনো সময় 100 টাকা, এরকম একটা ব্যাপার থেকে যায়। সেটা আলাদা ব্যাপার, সেটা টোটালি ডিফারেন্ট ম্যাটার।
একটু যদি কন্ট্যাক্ট নাম্বারটা প্রোভাইড করে দেন তাহলে সুবিধা হয়।
অবশ্যই, সুভাষ দাস 7003834362, পারমিতা দাস 900।
7668848।
অনেক ধন্যবাদ। গরমকালে হাতে ড্রিঙ্কস থাকবে না, একটা সফট ড্রিঙ্কস, তা কি হতে পারে? এই গ্রাউন্ডে এসে এক ম্যাডামের সাথে পরিচয় হলো, উনি এই গ্রাউন্ডে এসেছেন এবং বেঙ্গল বাজারের একদম নতুন সদস্য। হাতেই ড্রিঙ্কসটা রয়েছে, কিসের ড্রিঙ্কস ম্যাডাম?
এটা একটা ম্যাঙ্গো মকটেল। কালকেও আমি এসেছিলাম এবং কালকেও এটা আমি খেয়েছিলাম। এটা ভীষণ সুন্দর,
গরমকালে তো আরো ভালো লাগছে।
অবভিয়াসলি ভীষণ ভালো। আর তার সাথে আমাদের বেঙ্গল বাজার ফ্যামিলির এত সুন্দর একটা এক্সিবিশন প্লাস কেনাকাটা এখন অবধি আমার প্রচুর হয়ে গেছে, হিসেব করা হয়নি। সব স্টলে স্টলে জিনিস রাখা আছে, এখনও কালেক্ট করা হয়নি।
বেঙ্গল বাজারের সাথে যুক্ত হয়ে কেমন অভিজ্ঞতা?
আমি প্রথম অনলাইন মানে মার্কেট মানে অনলাইনে পাই দিয়ে আমার মাদার গ্রুপ হচ্ছে বেঙ্গল বাজার। আমি মানে এদের কাছ থেকে যে সম্মান, যে ভালোবাসা পেয়েছি আমি বলতে পারবো না। মানে সুভাষ বলবো, ইন্দ্রাণী বলবো, আমাদের পারমিতা বলবো, আরও দুজন মডারেটর আছে, তিলোত্তমা, এখন নতুন হয়েছে রিয়া, মাম্পি আর পম্পা, শুভ্রা আছে। ও মানে অ্যাডমিন অ্যান্ড মডারেটর জাস্ট আমাদের বন্ধু। আর আমার কাছে তো ওরা মানে আমি ওদের অভিভাবকের মতন। আমি একটা নিউজ সেলার হয়ে আমি সুভাষ আর ওদেরকে নাম ধরে ডাকি, ওরা কোনো ম্যাম বা এ আমাকে বলতেও দেয় না, দাদা বা কিচ্ছু নয়।
আজকে যে এখানে এসেছেন, কিছু কি কেনাকাটা হয়েছে?
প্রচুর কিনেছি, হাতে রাখার জায়গা নেই, প্রত্যেকটা এতেই মানে স্টলে স্টলে।
আমরা সবাই জানি কবিগুরুর জন্মস্থান শান্তিনিকেতন, তো সুতরাং এখানে এই স্টলে এসে আমি কিন্তু শান্তিনিকেতনী ব্যাগের প্রচুর সম্ভার দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা বিভিন্ন ধরনের ছোট ব্যাগ থেকে বড় ব্যাগ অবধি সমস্ত ব্যাগের কালেকশন এখানে তুলে ধরা হয়েছে এবং যে ম্যাডাম এখানকার কর্ণধার মানে এই ব্যাগের, তো সুতরাং ওনার সাথে একটু কথা বলে নিই। ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমি কোয়েলি, কোয়েলি মুখার্জি। আমার কালেকশনস খুব ছোট কালেকশনস, কোয়েলিস কালেকশনস নাম। এখানে আমি ব্যাগের কিছু সম্ভার নিয়ে এসেছি। এছাড়া আমার কাছে অনেক প্রাদেশিক জিনিস আছে, মানে শাড়ি, কুর্তি, হাতের কাজ প্রধানত আমার জিনিস, যেমন হ্যান্ড বান্দেজ, তারপরে রেশম কোটার উপর কাজ, কাঁথা স্টিচের কাজ, মানে কাঁথার ওপরেই, তারপরে হ্যান্ড পেন্ট, এসবগুলো আমার জিনিস আছে। এছাড়া আমার দিল্লি, বম্বে এইসব জায়গায় অনেক কাস্টমার্স আমার মোটামুটি আমার অনলাইনে বেশি একটা পরিচিতি আছে। তো কলকাতায় আমি এই দু তিনটে এক্সিবিশন করলাম। এখানে আমি আগে সেটেল ছিলাম না, আমি আগে গুরগাঁওতে থাকতাম, তো এখানে এখন সেটেল। তো এখানে এসে দু তিনটে এক্সিবিশন করছি। এই বেঙ্গল বাজারের সাথে আমার এটা প্রথম কাজ, খুব ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে।
আচ্ছা ম্যাডাম, একটা কথা খুব জানতে ইচ্ছা করছে যে আপনি তো বললেন রেশম কোটা বা কাঁথা স্টিচ, এইগুলো তো মোটামুটি বুনতে তো প্রচণ্ড সময় লাগে।
সময় মানে ধরে নিন এক একটা শাড়ি তৈরি রেডি হতে প্রায় 6 মাস লাগে।
এবার কিছু কিছু যেমন হ্যান্ড পেন্ট, যেগুলো আমাদের ঘরে কাজ করি আমরা নিজেরাই, যেগুলো হ্যান্ড পেন্ট করি, মানে কাপড় কিনে এনে, সেগুলো প্রায় 2-3 মাসেরই ধরে নিন, ভালো করে রেডি করতে সময় লাগে। এছাড়া আমাদের মানে আমার বুটিকের কালেকশানের মধ্যে লখনৌ চিকন, কাশ্মীরি কাজের কুর্তি, তারপর এসবও পাওয়া যাবে। আর বেসিক্যালি আমি এই হাতের কাজ জিনিসটা আমার নিজেরই খুব পছন্দ বলে আমি ওটার উপরেই বেশি ফোকাস করেছি। যেমন জামদানির ব্যাগ, জামদানি কাপড়ের ব্যাগ, এটা লখনৌ চিকনের ব্যাগ, তারপরে নানান প্রদেশের ব্যাগ, যেমন রাজস্থানের, কাশ্মীরের কাঁথা কাজের ব্যাগ, কাঁথা কাজের কোস্টার, চশমার কভার, এগুলো আমার মানে সম্ভারে রেখেছি। যেমন গুজরাটের কাচের, এই যে কাচের যেমন ব্যাগ, সিল্কের ওপর কাচ ওয়ার্ক করা লেদারের, এইগুলো।
দর্শক বন্ধুদের আমি একটা জিনিস দেখাতে চাইছি, এখানে তো প্রচণ্ড ইউনিক ইউনিক ডিজাইন এবং ব্যাগ থেকে শুরু করে কুর্তি, শাড়ি, যেগুলো ম্যাম বললেন, কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এই জিনিসটা আমি দর্শক বন্ধুরা আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, তো ম্যাডামের মুখ থেকে শুনতে চাইবো। ম্যাডাম, এই ব্যাগটা কিসের?
এগুলো হচ্ছে বেনারসের, যেমন বেনারসের আমার বেনারসের দুপাট্টা, যে আমার উইভার, তার কাছ থেকে এই ব্যাগগুলো আমার সংগ্রহ করা আছে। এগুলো বড়ও পাওয়া যায়, এগুলো আমার এখানে 40 টাকা থেকে দাম শুরু, 40 টাকা থেকে 650 অবধি।
মানে সাধারণ মানুষের পক্ষে অ্যাফোর্ড করা কোনো অসুবিধা
না, কেন কি আমি নিজে যখন শুরু করেছিলাম এই 6 বছর আগে, তখন আমার পুঁজিও খুব কম ছিল এবং সেখান থেকে আজকে আমি কিছুটা সেটেলড।
আপনারা কোথা থেকে এসেছেন?
ছাতাকল সুরেনবাগ মাঠ।
আপনারা কি মানে এই প্রথম এখানেই আসলেন নাকি এর আগেও এসেছেন?
এর আগে এসছি, লাস্ট ইয়ার এসছি।
আচ্ছা, এখানে কোন স্টলের জিনিসপত্র সব থেকে বেশি ভালো লাগছে?
আমার এইটা।
আচ্ছা, এখানে গেছেন?
হ্যাঁ, গেছিলাম।
কীরকম লাগছে?
ভালো লাগছে।
বাইরে যে মার্কেটগুলো আছে সেখানকার দাম অনুযায়ী কি এখানে রিজনেবল?
Reasonable, reasonable.
Ma'am, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানে ছাতাকলেই থাকি।
আপনার নাম ম্যাম?
আমার নাম ডালিয়া।
তা আপনার এই এক্সিবিশনে মানে যে এসে কেমন লাগছে বলুন?
হ্যাঁ, ভালো তো লাগছে। আমি কালকেও এসেছিলাম, আজকেও এসেছি।
তা কি কি কেনাকাটা হলো?
আমি এই টাপারের একটা টিফিন নিলাম, কন্টেনার।
আর বাচ্চার জন্য কি নিলেন?
বাচ্চার প্রচুর আছে, বাচ্চার মাই নিচ্ছে, কালকেও নিয়েছি আজকেও নিয়েছি।
আমরা সবাই জানি যে নারী মানেই সাজবে না এরকম হতে পারে না, মানে একটা সে কস্টিউম থেকে জুয়েলারি অবধি সবার কাছে এটা একটা ফ্যাশন এই মুহূর্তে, বা একটা ট্রেন্ড বলা চলে। তো নারী মানেই সাজবে না এটা তো হতে পারে না, কিন্তু এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে সবটাই হচ্ছে সাজার সরঞ্জাম, মানে সাজবে নারী মানে ছাড়া হতে পারে না। তো এই এক দিদি আমার সামনে উপস্থিত হয়েছেন, ওনার মুখ থেকে একটু শুনে নেব। দিদি, আপনার নাম?
পিঙ্কি সাহা।
এইখানে কি ফার্স্ট টাইম আসা?
হ্যাঁ, আমার বাড়ি পাশেই। হ্যাঁ, আমার মেয়ে ড্রয়িং এসেছে, তাই এখানে এসেছি, একটু ঘুরে দেখছি।
এই মুহূর্তে কি কিনতে প্রস্তুত?
আমি আপাতত দুটো কুর্তি কিনেছি আর চুড়ি দেখছি, এখনো কিছু কিনিনি।
এইখানে মানে এই যে এক্সিবিশনের যে পরিবেশ, এখানে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে। এখানে যখনই হয় আমি আসি, আমার বাড়ি পাশেই, এখানে আমার আসা হয়।
চুড়ি কুর্তি ছাড়াও আর কিছু কি কেনাকাটার ব্যাপার আছে?
না, এখনও কিনিনি, আমার মেয়ের জন্য দুটো কিনবো ওই দোকান থেকে গিয়ে, এখনও কেনা হয়নি। মেয়ে ড্রয়িং থেকে বেরোলে যাবো, গিয়ে কিনবো।
আচ্ছা, আর একটা কথা দিদি, এখানে মোটামুটি দেখতেই পাচ্ছি আমরা যে মহিলাদের মোটামুটি একটা সেটা কুর্তি হোক বা জুয়েলারি, সমস্ত ধরনের শপিং বা শপ এখানে খোলা হয়েছে। আপনি তো নিজেও একজন মহিলা, তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে হয় যে মহিলাদের এই যে এই কাজটার জন্য তারা উদ্যোগ নিয়েছেন, কেমন ধরনের ভালো লাগা কাজ করে আপনার মধ্যে?
ভালোই লাগে, আমার দিদিও এখানে স্টল দেয়, এবছর আসেনি, কিন্তু ভালো হয়। আমার দিদির সাথে আমিও এখানে আসি, কিন্তু এবছর দিদি আসেনি বলে তাই আমার আসা হয়নি আর কি, ওই জন্য।
এই মুহূর্তে আমরা চৈত্রের চৈতালি এক্সিবিশন কাম সেলে আমরা উপস্থিত হয়েছি। এই গ্রাউন্ড জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে কুর্তি, ফ্যাশনের বিভিন্ন ধরনের জিনিস, জুয়েলারির বিভিন্ন ধরনের শপিং মানুষ করছে। সেরকমই একজন ম্যাডাম আমার সামনে উপস্থিত হয়েছেন। তো আপনার নামটা?
আমার নাম শালু।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেহালা বেহালা থেকে এসেছি এখানে মার্কেট।
ফার্স্ট টাইম কি এখানে আসা?
হ্যাঁ, আমি এখানে ফার্স্ট টাইমই এসেছি।
তো হাতে তো দেখছি একটা প্লাস্টিক। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এক্সিবিশন কাম সেলে এসে ঘুরে তো যাওয়া যায় না, অবভিয়াসলি কিছু তো কেনাকাটা করবোই আমরা, আফটার অল নারী। তো সুতরাং কি কেনা হয়েছে?
এটা তো শুধু একটা প্লাস্টিক, আর দুটো প্লাস্টিক আমি একটা স্টলে রেখে এসেছি। আর খুব ভালোই জিনিস পাওয়া যাচ্ছে। আমি একটা টপ কিনেছি, একটা ফ্রক কিনেছি, অ্যান্টি টার্নিশ ব্রেসলেট কিনেছি, আর একটা জুয়েলারি কিনেছি।
মারাত্মক শপিং করেছে ম্যাডাম। তো ম্যাডাম আর একটা কথা একটু জানতে চাইবো, এখানে মোটামুটি মহিলারা এখানে এক্সিবিশন দিয়েছেন, তো আপনার কি মনে হয় যে এটাতে একটা স্বনির্ভর হওয়ার জন্য মহিলারা যে একটা উদ্যোগ নিয়েছে, আপনার মত কি এই বিষয়ে?
আমার এটা খুবই ভালো মত, যেহেতু মানে মহিলারা যে হচ্ছে একটা শুধু হাউসওয়াইফ রয়ে থেকে যায়, সেখানে মহিলাদেরকে এরকম একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়া আর এরকম একটা নিজস্ব কাজ স্টার্ট করা, এটা খুবই ভালো, মানে নিজের জন্য ইন্ডিপেন্ডেন্ট একটা স্টেপ।
তো এই মুহূর্তে আমরা টিভিজেড একদম স্টলের সামনে দাঁড়িয়ে, তো টিভিজেড সেটা কি এই বিষয়ে একটু পারমিতা ম্যাডাম কিছু বলবেন, ওনার মুখ থেকে একটু এই পুরো বিস্তারিত ব্যাপারটা একটু জেনে নেব। ম্যাডাম নমস্কার।
নমস্কার, নমস্কার, আপনাদের অনেক স্বাগত আমাদের চৈত্রের চৈতালিতে। এটা আমাদের বেঙ্গল বাজার ফ্যামিলির তরফ থেকে 2025-এর প্রথম এক্সিবিশন। তো এতদিন অনেক এক্সিবিশন করেছি, কিন্তু আজকে যে স্টলটার সম্পর্কে আমি বলতে চলেছি, এই ধরনের কাউন্টার আমরা কোনোদিন পাইনি। এটা আমাদের প্রথম কাউন্টার যেটা পেয়েছি যে অরিজিনাল সোনা এবং হীরার প্রোডাক্ট কিন্তু এখানে ডিসপ্লে আছে। তো সবথেকে বড় কথা, এনারা প্রচুর মানে টিভিজের প্রচুর ডিসকাউন্ট অফার দিচ্ছে, প্রচুর অফারে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছে। তো আমি STV বাংলার কাছে একটাই রিকোয়েস্ট করব, একটু এনাদের প্রচারটা করে দিতে, যাতে এদের কাঁকুড়গাছির কাউন্টার আছে, এছাড়া আরও অনেক জায়গায় কাউন্টার আছে, সেখানে ভিজিট করুক। কারণ এপ্রিল মাসের যে চৈত্র মাসের যে সেল অফারটা এনারা কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছেন। আমাদের চৈত্রের চৈতালির তরফ থেকে ওনাদেরকে অনেক শুভকামনা রইল, যেন ওনারা আরও এগিয়ে যেতে পারে।
চৈত্রের চৈতালি এক্সিবিশনে চলে এসেছি আরও একটি স্টলে, খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। আসুন দর্শক বন্ধুরা দেখে নিই।
নমস্কার, আমি ডিজি ক্রিয়েশন ও কালেকশনের পক্ষ থেকে ডালিয়া ঘোষপাল।
আচ্ছা, এই যে আপনি এত সুন্দর সুন্দর আইটেম রেখেছেন, এগুলো কি হ্যান্ডমেড না মেশিনে তৈরি?
এখানে কিছু হ্যান্ডমেড আছে, কিছু মেশিনে তৈরি আছে।
আচ্ছা, তো আচ্ছা, এই যে এক্সিবিশনটা দিয়েছেন, এক্সিবিশনটা কি হওয়া খুবই প্রয়োজন?
অবশ্যই এক্সিবিশন হওয়া খুবই প্রয়োজন, আমাদের ভালো লাগে এক্সিবিশন করতে। গার্মেন্টসের মধ্যে পেয়ে যাবে হচ্ছিল nightie, kurti, top, palazzo, leggings, 2 piece 3 piece পেয়ে যাবে। আর সাথে আছে আমার ডোরম্যাট।
আচ্ছা, তো এই যে প্লাজো, টপ, কুর্তি এগুলো কত টাকা থেকে স্টার্টিং?
টপ হচ্ছিলো 150 টাকা থেকে স্টার্ট, প্লাজো হচ্ছিলো 180 টাকা, 80 টাকা থেকে স্টার্ট, কুর্তি হচ্ছে হলো 180 থেকে স্টার্ট, আর 2 পিস হচ্ছে হলো 350 থেকে স্টার্টিং প্রাইস।
একদম খাবারের দোকান, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের যে খাবারগুলো রয়েছে, স্পাইসি ফুড যদি আমরা সেটাকে বলি, সেটাকে তুলে ধরা হচ্ছে। এবং যে স্যার এখানে উপস্থিত হয়েছেন, স্যার আপনার নাম?
অনুপম বক্সি।
এখানে কি প্রথমবার আসা?
হ্যাঁ,
এই যে এটা কি ধরনের খাবার টেস্ট করছেন?
আমি চিকেন পকোড়া খাচ্ছি, গন্ধরাজ চিকেন পকোড়া।
গন্ধরাজ চিকেন পাকোড়া। আচ্ছা, গন্ধরাজ চিকেন পাকোড়া মানে গন্ধরাজ চিকেন তো আমরা নর্মালি খাই, কিন্তু চিকেন পাকোড়ার যে স্বাদ, এই স্বাদটা বাইরের থেকে আপনি তো এখানে এসে খাচ্ছেন, কেমন স্বাদ?
ভালোই লাগছে, গুড, খুব ভালো লাগছে এবং
আর এখানকার যে মানে পরিবেশ, সেই পরিবেশে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবং এই যে সুন্দর একটা মেলার মতো পরিবেশ হয়েছে, সবাই এখানে স্টল দিয়েছে বিভিন্ন রকম, ভালো লাগছে। এই উদ্যোগগুলো খুব ভালো এবং এগুলো আরও বেশি বেশি করে হওয়া উচিত,
আরো বেশি বেশি করে হওয়া উচিত।
যেখানে মানুষের কিছু কর্মসংস্থানের সুযোগ হয়। এগুলোতে স্টল দেয় বিভিন্ন মানুষ, তারা কিছু জিনিসপত্র বিক্রি হয়, এটা ভালো, এই জিনিসটা খুব ভালো।
মানে আপনার ওনার মতে বোঝা গেল যে এরকম এক্সিবিশন কাম স্টল যদি হয় তাহলে স্বনির্ভর হওয়ার জন্য একটা বেশ ভালো, কিন্তু মহিলাদের পক্ষে যে স্বনির্ভর হয়ে কিছু কাজ করার জন্য এই উদ্যোগটা ভীষণ ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি তেঘরিয়া থেকে।
আচ্ছা ম্যাম, আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
আমার এখানে ধরুন গার্মেন্টসের সমস্ত কিছু পাওয়া যায়, যেটা কুর্তি থেকে বেডশিট থেকে শুরু করে ছেলেদের টি শার্ট, যে এখন প্রচলিত যে আছে বাংলা লেখা টি শার্ট, সেগুলো সবই পাওয়া যায়। প্লাস হচ্ছে কিছু অর্গানিক ফুড আইটেম আছে, যেটা আমাদের এখন দৈনন্দিন জীবনের জন্য সবসময় দরকার। আমরা তো মিক্স বা ভেজাল খেয়েটাই অভ্যস্ত, যেটা অর্গানিক ফুডটা পেলে হচ্ছে অনেকটা বেটার বা আমাদের শরীরের অনেক কিছু দরকার আছে অর্গানিক ফুডের ব্যাপারে। এইটা নিয়েই মোটামুটি আমার ধরুন 4 বছর মতন বিজনেস।
আপনার কি মনে হয় ম্যাম যে এরকম এক্সিবিশন হওয়াটা কি দরকার আছে?
হ্যাঁ, কিছু কিছু দরকার আছে, কারণ এর মাধ্যমে ধরুন কাস্টমার বা আপনি আপনার জিনিসটাকে আরও বাড়াতে পারবেন বা প্রচলিত করার জন্যে এটা দরকার আছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু আবার বেশি হলে প্রবলেম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিজেকে যারা আমাদের মতন ছোটোখাটো ব্যবসায়ী তাদের জন্যে এটার একটু দরকার আছে।
ম্যাম আপনার কি মনে হয় যে এই এক্সিবিশন করে মানে আর্থিক যে সুরাহাটা সেটা কি আপনি পাচ্ছেন?
হ্যাঁ, ধরুন সেটা করতে গেলে কোনো ব্যবসায়ী কিন্তু একদম মানে শুরু থেকেই একদম বড় বিশাল বড় ব্যবসায়ী হয়ে যায় সেটা কিন্তু নয়। তার জন্য আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে।
ম্যাম এগুলো কি আপনি বানিয়েছেন?
একদম, এগুলো সম্পূর্ণ আমার বানানো।
তা এগুলো বানাতে ম্যাম কতটা সময় লাগে আপনার?
বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রকম সময় লাগে। জুয়েলারিতে কোনো জুয়েলারি একদিনেই হয়ে যায়, কোনো হোম ডেকর আইটেম আছে আমার ওখানে, হোম ডেকরে আবার কোনোটা 15 দিন, কোনোটা যেমন সময় অনুযায়ী কোনোটা 10 দিন, কোনোটা আবার 2-3 দিনে হয়ে যায়, সময় লাগে।
আচ্ছা ম্যাম, অনেক রকম তো ব্যবসা করা যায়, তো আপনি এরকম এই মানে হাতের তৈরি যে জিনিসটা এটা আপনি কেন বেছে নিলেন?
এটা বেছে নেওয়ার প্রথম কারণ হচ্ছে আমি খুব ছোট থেকেই হাতের কাজ আমার মা আমাকে সবসময় খুব মানে ওইদিকে একটু পুশ করতো যে ওগুলো শেখো বা কিছু। আমি ছোট থেকেই নাচ, গান, আঁকা সমস্ত কিছু শিখেছি। তার সাথে যেহেতু আঁকা, টেডি বানানো, এই ছোট্ট ছোট জিনিসগুলো আমার আগে থেকেই যেহেতু আমার শেখা ছিল, তো সেই জিনিসটা যখন পরবর্তীকালে আমি পেলাম এটা, তো আমি একদমই সেই মানে সুযোগটা মিস করতে চাইনি, তাই এটা আমার স্টার্ট করা। যেহেতু আমার হাতের কাজের সাথে অনেকটা রিলেটেড আর আমার রং তুলির সাথে অনেকটা রিলেটেড, সেই কারণে।
তা ম্যাম আপনি কি এখানেই থাকেন নাকি অন্য জায়গায়?
আমি থাকি বেহালাতে, আমি ওখান থেকে এখানে এসে বিজনেসটা করছি।
এখানকার খবর পেলেন কি করে আপনি?
বেঙ্গল বাজারের তরফ থেকেই আমি এসেছি এবং তিলোত্তমাদি, সুভাষদা, তারপরে পারমিতাদির হাত ধরেই আমার এখানে আসা। মানে বলতে গেলে বেঙ্গল বাজারের হাত ধরে আমার এখানে আসা এবং তাদের হাত ধরেই আমার এতগুলো মানুষ আমাকে চেনে।
আপনার মতে কি বলে যে এরকম এক্সিবিশন হওয়া কি প্রয়োজন আছে?
ভীষণ দরকার। আমরা যে ঘরে ঘরে মানে সত্যি কথা বলতে আমি নিজে কতটা পারি বা নিজে কতটা জানি, এটা আমি আপনার অবধি কিভাবে পৌঁছে দেব? প্রত্যেকটা মানুষের মধ্যে যে এত ট্যালেন্ট, আমি একা শুধু হাতের তৈরি জিনিস বানাই সেটা তো নয়, আমি তো জানি না, আমি শুধু বানাই। তো এরকম প্রচুর মানুষ রয়েছে, তাদের হাতের তৈরি জিনিস, তাদের
বিভিন্ন এই যে কষ্ট, এই যে স্ট্রাগল করে এসে ব্যবসাটা করা, প্রত্যেকটা মেয়েরা ভীষণ করছে, এখন ছেলেরাও করছে, তাদের আসাটা খুব দরকার। মানে এই এক্সিবিশনটা তাদেরকে খুব বেশি করে প্রেজেন্ট করে যে তাদের কষ্ট, তাদের এই ছোট ছোট করে এত কষ্ট করে এত কিছু, বিশেষ করে মেয়েদের সব কিছু সামলে উঠে করা, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলে করাটা, এটা খুব দরকার। এই এক্সিবিশন না হলে আমার মনে হয় না যে মানুষ এতটা এগিয়ে আসতে পারবে। আজকে মানুষ অনেক কিছু জানে যে হ্যাঁ একটা এক্সিবিশন হচ্ছে, কিন্তু আগে মানুষের কাছে এতটা ছিল না, তাই এক্সিবিশনটা হওয়া ভীষণ দরকার।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
স্যার, আপনার নাম?
শঙ্কর কংসবণিক। আমরা টিভিজেডের পক্ষ থেকে এসেছি। টিভিজেড একটা জুয়েলারি ব্র্যান্ড। আমাদের কলকাতাতে দুটো ব্রাঞ্চ আছে, একটা কাঁকুড়গাছি নিয়ার প্যান্টালুন, আরেকটি হচ্ছে ক্যামাক স্ট্রিট, যেটা থিয়েটার রোডে। তো আমরা এই মুহূর্তে এই চৈত্র চৈতালি এক্সিবিশানে এসেছি, বিভিন্ন রকমের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি এবং সম্পূর্ণ HUID এবং হলমার্ক গোল্ড এবং ডায়মন্ড প্রোডাক্ট রয়েছে, অরিজিনাল ডায়মন্ড প্রোডাক্ট রয়েছে। এবং আমাদের এখানে ডিসকাউন্টে দিচ্ছি আমরা ডায়মন্ডে 100% মেকিং চার্জে ডিসকাউন্ট দিচ্ছি এবং গোল্ডে 35% মেকিং চার্জের উপর ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা স্যার, এখানে যেসব অর্নামেন্টসগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেখানে কি 916 হলমার্ক?
সব 916 হলমার্ক এবং HUID code সমেত রয়েছে সব প্রোডাক্ট এখানে।
আচ্ছা, কেউ যদি অনলাইন পারচেস করতে চায় তাহলে সেটা কি পসিবল?
অনলাইন পারচেস এখনও পর্যন্ত আমাদের সেইভাবে পসিবল নয়, এখনও শুরু হয়নি। তবে আমাদের শোরুমে আসলে আমরা সব রকমভাবে তাকে সুবিধা দেবো এবং আমাদের কাস্টমাইজও করে দেওয়া হয়, সব রকম মানে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এখানে গোল্ড এবং ডায়মন্ড।
মানে যদি দূর দূরান্ত থেকে কোনো মানুষ যদি আপনাদের এই শপে যদি ভিজিট করতে চায় তাহলে সে কিভাবে যোগাযোগ করবে?
দেখুন, আমাদের অল ওভার ইন্ডিয়াতে 40 আউটলেট আছে এবং যে কোনো আপনি বম্বে বলুন, গুজরাট বলুন, যে কোনো জায়গাতেই আমাদের আউটলেট আছে। আপনি যে কোনো জায়গাতে গিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং এক্সচেঞ্জ আপনি বম্বে থেকেও পারচেস করে আমাদের যদি কলকাতাতে মনে করেন কেউ এক্সচেঞ্জ করবেন, সেটাও পসিবল।
যে চৈত্রের চৈতালি একটা অসাধারণ ইউনিক একটা নাম এবং ভাবনা চিন্তা। এখানকার এতক্ষণ দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই ফুল গ্রাউন্ড জুড়ে বিভিন্ন ধরনের হোমমেড জুয়েলারি থেকে, পারফিউম থেকে, কুর্তি, শাড়ি, লেগিংস কি নেই এই গ্রাউন্ডে। তো সুতরাং আমরা অর্থাৎ STV Bangla সর্বদাই নতুনের খোঁজে নতুন নতুন অনুষ্ঠান নিয়ে প্রতিনিয়ত হাজির হয়ে যাচ্ছে এবং আপনাদেরও মধ্যে যদি এরকম যদি কোনো রকম কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, নতুন নতুন ভাবনা চিন্তা থাকে, তাহলে কিন্তু STV বাংলার সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা পৌঁছে যাব আপনাদেরই দরজায়। আজকে এই মুহূর্তে এই পর্যন্তই, সময়ের বাঁধনে আবদ্ধ, সুতরাং আজকে টাটা, সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার।
নিবেদন করছে STV bangla, সঠিক কথা সহজে বলা।